আজকে আপনাদের মাঝে চারটি ভর্তা নিয়ে এসেছি। প্রথমে যে ভর্তাটা করব সেটা হচ্ছে ডুমুরের ভর্তা। এই যে দেখুন, এগুলো হচ্ছে ডুমুর ফল। অনেকে হয়তো চেনেন না, এটাই ডুমুর ফল। এটারই আমি ভর্তা তৈরি করব। ডুমুরগুলোকে কেটে ভাপিয়ে নিতে হবে। এই যে দেখুন, পানির মধ্যে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। 5 মিনিট গরম পানির মধ্যে দিয়ে সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। এখন এগুলোকে উঠে পানি ঝরে নিব। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন ভেজে নিব। আমি এখানে পেঁয়াজ ব্যবহার করেছি, 3টা বড় সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের রসুন ছুলে কোয়াগুলো দিয়েছি আর 10-12টা কাঁচামরিচ দিয়েছি। দিয়ে এখন এগুলোকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজ মরিচটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ মরিচটা কিন্তু কাঁচা থাকলে ভর্তাটা খেতে একদমই ভালো লাগবে না। পেঁয়াজ মরিচটা লাল লাল করে ভাজলে ভর্তার টেস্টটা অনেক বেড়ে যাবে। আমি পেঁয়াজ মরিচটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা ডুমুরগুলো দিয়ে দিলাম। ডুমুরগুলো দিয়ে ডুমুরগুলোকেও ভালোভাবে ভেজে নিতে হবে। যারা কখনো ডুমুর ভর্তা খাননি, এই প্রসেসে ভর্তা তৈরি করে খেতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ডুমুরগুলোকেও লাল লাল করে ভেজে নিতে হবে। ডুমুরগুলো কাঁচা এরকম অবস্থায় ভর্তা করলে কিন্তু একদমই ভালো লাগবে না। এখন আমি এখানে লবণ দিয়ে নিলাম। লবণ দিয়েছি 1 চামচের মতো। ভর্তা তৈরি করার পরে যদি ভর্তাতে লবণের প্রয়োজন হয় তাহলে আরও দেব। ডুমুর কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী একটি খাবার। ডায়াবেটিসের জন্য ডুমুর কিন্তু খুব কার্যকরী একটি খাবার। এগুলোকে এখন ভেজে আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। দেখুন, আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। আমি ব্লেন্ড করে নিয়েছি। ভর্তাটা আমার একদমই রেডি। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। এখন আমি আপনাদের সঙ্গে আরও দুটো রেসিপি শেয়ার করছি। এই দুটো ভর্তা আপনারা হয়তো অনেকেই খেয়েছেন বা অনেকেই খাননি। এই যেগুলো দেখুন, এগুলো হচ্ছে মৌসিম। অনেকেই চেনেন বা চেনেন না। তো এগুলো মৌসিম। আর এখানে নিয়েছি পাকা পটল। এই পটলেরও ভর্তা তৈরি করব। পাকা পটল ফেলে না দিয়ে যদি ভর্তা তৈরি করে খেতে পারেন তাহলে তো মন্দ হয় না। তো পটলগুলো আর সিমগুলোকে কেটে নিয়েছি আমি টুকরো করে। এই যে দেখুন, পটলগুলোকে প্রথমে আমি ভর্তা করে নেব।
পটলগুলোর কিন্তু খোসা ফেলার কোনো দরকার নেই, খোসা সহ এভাবে কেটে নেবেন। নিয়ে পটলগুলোকে এখন আমি পানির মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। পানির মধ্যে দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো সেদ্ধ করলেই হয়ে যাবে। একদম পুরোপুরি সেদ্ধ করার দরকার নেই, 5-7 মিনিট জাল করলেই এনাফ। আমি এখন এই পটলগুলোকে উঠিয়ে পানি ঝরিয়ে নিব। এই যে আমি উঠিয়ে নিয়েছি। এখন এই পটলগুলোকেও সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। এখন দেখুন আর একটা সিম, এই যে সেই মৌ সিমটা উপরের মোটা যে আবরণটা থাকে সেটা কিন্তু ফেলে নিতে হবে, মাঝখানে আবরণ থাকে। তো এগুলোকে এখন আমি পানির মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় অবশ্যই লবণ দিতে হবে। লবণ দিয়ে সিমগুলোকে সেদ্ধ করে নিব, এতে করে দ্রুত সেদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখুন আমার কিন্তু সিমগুলো একদমই সেদ্ধ হয়ে এসেছে। এগুলোকে এখন আমি উঠিয়ে পানি ঝরিয়ে নিব। আমরা যেই সিমটা খাই সেই সিমটাও এভাবে ভর্তা তৈরি করলেও খেতে অসাধারণ লাগে। এগুলোকে এখন উঠিয়ে নিলাম। নিয়ে এখন আমি ভর্তা তৈরি করতে চলে আসলাম। প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল নিয়েছি। তেল নিয়ে এখন আমি এখানে কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। মরিচের পরিমাণটা দেখতেই পাচ্ছেন, এখানে কিছু কাঁচা পাকা মরিচ ছিল আর কিছু কাঁচা মরিচ ছিল। এই মরিচগুলো এখন তেলের মধ্যে ভেজে নেব। আর এখানে আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ রসুন নিয়েছি, দেশি রসুনের কোয়া ছুলে নিয়েছি। এগুলোকে এখন তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলোকে লাল লাল করে ভেজে নিব। আপনারা চাইলে এখানে শুকনা মরিচও ব্যবহার করতে পারেন। আমি আজকে শুকনা মরিচ দিয়ে ভর্তা তৈরি করব না, কাঁচামরিচ দিয়ে ভর্তা তৈরি করব। তো পেঁয়াজ মরিচগুলোকেও লাল লাল করে একদম ভেজে নিয়েছি। দেখুন, একটু লাল লাল করেই ভেজে নেবেন, এতে করে ভর্তার টেস্টটা খেতে অসাধারণ লাগে। আপনারা যারা কখনো মৌসুমের ভর্তা বা পটলের ভর্তা তৈরি করে খাননি, তারা কিন্তু এই প্রসেসে ভর্তা তৈরি করে নিতে পারেন। আমার চ্যানেলে অনেক রেসিপি আছে ভর্তার, চাইলে দেখে আসতে পারেন। তো এগুলাকে এখন উঠিয়ে নিব। নিয়ে এখন আমি পটলগুলোকে ভেজে নেব তেলের মধ্যে।
vorta তো আমরা অনেকেই তৈরি করতে পারি, তবে vorta তৈরির কিছু আলাদা আলাদা প্রসেস আছে যেগুলো ফলো করলে আপনার ভর্তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। অনেকেই হয়তো এগুলো প্রসেস জানেই না, তো আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো আইডিয়া চলে আসে বা তৈরি করতে পারেন তাহলে নিজেকে ধন্য মনে করব। দেখুন, আমি পটলগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আমার এখানে একটা জিনিস স্কিপ হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আমি পটলগুলোর মধ্যে লবণ আর হলুদ দিয়েছিলাম। তো এখানে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেবেন, এতে করে ভর্তার কালারটা একটু হলুদ আসবে। তো এই যে দেখুন, ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখন পটলগুলোকে উঠিয়ে ঠান্ডা করে নিব। পটল যত ভেজে নিতে পারবেন তত টেস্টটা ভালো লাগবে ভর্তার। এই যে এখন আমি নামিয়ে রাখবো। এখন আমি আগে থেকে সেদ্ধ করে রাখা সিমগুলোকেও তেলের মধ্যে ভেজে নেব। সিমগুলোতে এখন আমি লবণ দিয়ে দিব, 1 চামচের মতো লবণ দিয়ে দিব। সিমটা দ্রুত ভাজা কমপ্লিট হয়ে যাবে, সিম দ্রুত সেদ্ধ হয়ে যায়। আর এই সিমটা দেখতে কিন্তু অনেক শক্ত মনে হলেও এই সিমটা দ্রুত সেদ্ধ হয়ে যায় আর খেতেও অসাধারণ একটি টেস্টি vorta হয়। অনেকে এই সিমটা এখনও দেখেনি বা খায়নি, তবে যদি কখনো এই সিমটা পান এভাবে একবার vorta করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। এই যে আমার সিমটাও একদম ভাজা কমপ্লিট হয়ে এসেছে। এই যে দেখুন, একটা পোড়া পোড়া কালার চলে এসেছে। এ পর্যায়ে সিমটাকে নামিয়ে নিতে হবে। এখন আমি এগুলোকে সবগুলো ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে চলে আসবো। দেখুন, এই যে দেখুন, পটল আর সিমের vorta ব্লেন্ড করে নিয়ে এসেছি। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। আমি আর বাটাটা দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে এর কারণে। এখন আমি আপনাদের সঙ্গে আরেকটা vorta recipe share করব। এটা হচ্ছে কাসকি মাছ। এই যে দেখুন, কাসকি মাছের শুটকি, আর এই শুটকিটাকে vorta করব। এগুলোকে এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখবো। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়েছি, দিয়ে এখানে পেঁয়াজ আর রসুন দিয়েছি। পেঁয়াজ আর রসুনের পরিমাণটা দেখেই বুঝতে পারছেন কতটা। আর এখানে আমি 4টা শুকনা মরিচ ভেজে নেব। আমি এখানে 2টা মরিচ ভর্তার সঙ্গে বেটে নিব আর 2টা মরিচ পরিবেশনের কাজে ব্যবহার করব। পেঁয়াজ আর রসুনগুলো আমি ভালো করে একটু ভেজে নেব। যখন কালার চলে আসবে এই পর্যায় পর্যন্ত আমাকে অপেক্ষা করে ভেজে নিতে হবে ধৈর্য ধরে। এই যে দেখুন কালার চলে এসেছে। আমি শুটকিগুলোকে এখন তেলের মধ্যে ভেজে নেব। শুটকিগুলো এভাবে তেলের মধ্যে ভেজে নিলে টেস্টটা অনেক ভালো লাগবে খেতে। বেশি সময় ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নাই, 4 থেকে 5 মিনিট সময়ের মতো একটু সময় নিয়ে ভেজে নেবেন। যে কোনো রান্না মনোযোগ দিয়ে করলে বা ধৈর্য ধরে একটু যদি রান্নাটা করা যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটা অনেক ভালো হয়। অবশ্যই মনোযোগ দিয়ে ভালোবেসে রান্না তৈরি করতে হবে, তা না হলে কিন্তু টেস্টটা ভালো লাগবে না। আর আমাদের প্রিয়জন বা পরিবারের সদস্যদের জন্য যদি টেস্টি এরকম vorta তৈরি করে দেওয়া যায় তাহলে তো সবাই অনেক খুশি হয়ে যাবে। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন ভেজে নেব। শুটকিগুলোকে আমি উঠিয়ে নিয়েছি, নিয়ে শিলপাটা দিয়ে জাস্ট দুইবার একটু টেলে নেব। একদম ফিনিশ করার কোনো দরকার নেই, একটু টেলে নিলেই হয়ে যাবে, বা আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন। এখন এই যে দেখুন আমি কাঁচামরিচগুলোকে একটু স্লাইস করে কেটে দিয়েছি। আমি এখানে 4 রকমের মরিচ ব্যবহার করেছি। প্রথমে শুকনা মরিচ দিয়েছিলাম, এখন এখানে কাঁচামরিচ আর পাকা মরিচ দিয়েছি। মরিচগুলোকে একটু এভাবে কস করে কেটে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। এখানে আমি আরেকটা উপকরণ ব্যবহার করব, এটাও অপশনাল, দিলে ভালো লাগে। যখন আপনারা ভর্তাটা দিয়ে ভাত খাবেন, মুখে দিবেন, তখন একটু টক টক ভাব আর শুটকির টেস্ট দুটো মিলে একদম একাকার। আর তো ঝাল আছেই, যেহেতু মরিচ এখানে অনেকগুলো ব্যবহার করা হয়েছে, এই ভর্তাটা কিন্তু অনেক ঝাল ঝাল টক টক একটি vorta ছিল। যারা শুটকি পছন্দ করে তাদের কাছে তো এটা অমৃত মনে হবে। এখন আমি এখানে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, হলুদ দিয়ে দিলাম 1 চামচ আর লবণ দিয়ে দিব 1 চামচ। এর আগে আমি কিন্তু এখানে কোনো প্রকার লবণ ব্যবহার করিনি, এখনই লবণ ব্যবহার করলাম। আপনাদের কাদের কাদের vorta পছন্দ? আমার তো vorta ভীষণ পছন্দ। এই যে দেখুন নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এখন আমি এখানে আগে থেকে যে কাসকি মাছগুলো রেখেছিলাম ভেজে সেগুলোকে দিয়ে দিব। এই যে ভালো করে দেখলেই বুঝতে পারবেন কতটা মিহি হয়েছে। একদম ফিনিশ করার কোনো প্রয়োজন নেই, আধো ভাঙ্গা করে নিলেই হবে। এখন এগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে।
6-7 মিনিট ধরে এভাবে তেলের মধ্যে ভেজে নেবেন। এখানে চাইলে আপনারা পানি দিয়েও ভেজে নিতে পারেন বা চুলার আঁচটাকে কমিয়ে একটু লো মিডিয়াম আছে যদি ভর্তাটা তৈরি করেন তাহলে কিন্তু অসাধারণ হবে খেতে। আমি এখানে ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতাটা দেওয়ার কারণে টেস্টটা আরও ভালো লাগছিল খেতে। তো আমার ভর্তাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আর কিছু সময় নেড়ে চেড়েই উঠিয়ে নেব। আমার এই চার রকম ভর্তার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে এসেছেন তারা চাইলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আরও অনেক রেসিপি আছে, আর ভর্তার রেসিপির তো অভাবই নেই। আমার চ্যানেলে অনেক রকম ভর্তা আছে। যদি কেউ কোনো ভর্তা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের মাঝে সেই ভর্তার রেসিপিটা অবশ্যই শেয়ার করব। এই যে ভর্তাটা আমার একদমই রেডি। এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত কিন্তু অনায়াসে খেতে পারবেন। বোয়া ভাত বা খুদের ভাত দিয়েও এই ভর্তাটা খেতে অসাধারণ লাগে। এই যে মাশাআল্লাহ দেখুন আমার ভর্তাটা একদমই রেডি। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।